আসসালামু আলাইকুম। আমরা এখন সেই লেবু গাছের উদ্দেশ্যে রওনা হলাম। দেখেন, একটা সুন্দর জিনিস পেতে হলে অবশ্যই একটু কষ্ট করতে হয়। লেবু সুস্বাদু একটা ফল, এটা খেতে গেলে অবশ্যই একটু কষ্ট করতেই তো হবে আমাদের। আমাদের সাথে আপনারাও চলুন, দেখে আসুন লেবু গাছটা কোন জায়গা। কাদার মধ্যে কতই না কষ্ট করে যেতে হচ্ছে। প্রায় চলে আসছি, কিন্তু কাদার মধ্যে খুব কষ্ট করে যেতে হচ্ছে আমাদের। এই দেখুন, আমাদের কাঙ্ক্ষিত লেবু গাছের কাছেই চলে আসছি।